বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি রুই মাছ দিয়ে নতুন একটা রেসিপি বানাবো। আমি নতুন কি রেসিপি বানাবো এবং কিভাবে বানাবো সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, আমি এখানে মাছ নিয়েছি বারো পিস। বারো পিস মাছ আমি কেটে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে কুচি করে নেব। কুচি করে তারপরে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, একদম কুচি করে নিয়েছি। এবার আমি এটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা। আমি এখানে একটা রসুন দিয়ে দিলাম, একটু মোটা মোটা সাইজ করে কেটে। কিছু আদা কুচি করে রেখেছি, এটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে ছোট দুইটা পেঁয়াজ কুচি করে। পেঁয়াজটা ব্লেন্ড করা ছিল না, তাই কুচিটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা মাঝারি লেবুর রস। এখন দিয়ে দিচ্ছি আমি এক চামচ হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এবার আমি এটাকে ম্যারিনেট করে রেখে, ম্যারিনেট করা হয়ে গেছে। আমি আবার এটাকে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। মাছটা ম্যারিনেট করা আধা ঘন্টা হয়ে গেছে। দেখুন কত পানি উঠেছে। এবার আমি যাচ্ছি মূল রান্নায়। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। দিয়ে এখানে পেঁয়াজের পাপড়িগুলা হালকা করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, আমি দুই মিনিট ভেজে নিলাম। হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু বাটার। আপনাদের কাছে মাছগুলো মাছগুলোকে আমি চিপে পানিটা রেখে দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। থাকতে পারেন, না থাকলে কোনো সমস্যা নাই, শুধু তেল দিয়েই ভেজে নিলে চলছি। আস্তে আস্তে উল্টাতে হবে, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তারপর এবার আমি আর একটা প্যান বসিয়ে দিলাম। বসিয়ে টমেটো, আমি এখানে দুইটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছি। দেখুন, এই টমেটোগুলো দিয়ে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি শুকনো মশলা। মশলা দিয়ে তারপর আরও এটাকে এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব দিয়ে দিলাম। এবার এটাকে মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন, কাঁচামরিচ, ভেজে রাখা মাছ, মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজের পাপড়িগুলা নেড়ে চেড়ে নিচ্ছি। একটু পানি সিদ্ধ হওয়ার জন্য। আমি কিন্তু এখনো লবণ দেই নাই। এবার দিব আর ধনে পাতাটাও দিয়ে নিই একসাথে। আমি এখানে দিচ্ছি বিলাতি ধনে পাতা, আপনারা দেশি ধনে পাতাটাও দিতে পারেন। এবার আমি এটাকে নেড়ে দেখুন কেমন হয়েছে। দেখুন একদম মাখো মাখো ভাজা ভাজা হয়ে গেছে। আমার রুই মাছের দু পেয়াজা হয়ে গেছে। দেখাচ্ছি আপনাদের দো পেঁয়াজাটা আমি সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর হয়েছে। এটা আপনারা ভাত, রুটি, মাংস, পোলাও সব কিছুর সাথে খেতে পারেন। এটা সবাই বাচ্চারা থেকে বড়রা আঙ্গুল চেটে পুটে খাবে। দেখতেই অনেক লোভনীয় হয়েছে আমার দু পেঁয়াজা। কমেন্ট করে জানাবেন। হ্যাঁ,
এটা তো মাছ।
পানি সারা দে। হাই
আপু আপু কি দেখো?
বুঝেছে? হ্যাঁ, বলো।
ইয়ামি ইয়ামি, অনেক মনে।
ইয়াম্মি, মজা হয়েছে? ওকে।